আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি এত এত পরে রওনা হইলেন কেন?
ওই স্যার, সবাই আগেই তো আমাদের গাড়ি বের হয়েছে। আমাদের গাড়ি হাওয়া ছিল না, হাওয়া দিতে ড্রাইভার। আর এখানে জ্যাম আছে স্যার, এই কারণে লেট হয়েছে স্যার।
আপনার 5টার সময় লাইন আউট হওয়ার কথা, 5টার সময় কোনো জ্যাম ছিল না। আমি ওই রাস্তা দিয়ে আসছি।
5টার সময় তো কেউ লাইনে ওঠে না, সবাই পরে লাইনে উঠে হয়েছে। আমরা সবাই সাথেই বের হয়েছি স্যার।
ও তাই?
জি স্যার।
কদিন এসে চাকরি করতেছেন?
30 বছর স্যার।
হ্যাঁ, 30 বছর।
30।
তাহলে আর চাকরি করার দরকার নেই, বাইরে যাবেন রিজাইন লেটার দিয়ে।
জি স্যার। রিটার্ন লেটার দিয়ে যাবো কি জন্য স্যার?
না গেলে কাছে আবার পাঠিয়ে দেবো।
এটা স্যার আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার আল্লাহ ক্ষমতা দিচ্ছে, আপনি বাড়াইতে পারেন।
ফাজিল কোথাকার। ফাইজলামি করেন না।
আমি স্যার আপনার ফাইজলামি কোন কথা বলছি স্যার?
আপনারা আদেশ দিচ্ছে 5টার সময় লাইন আউট হয়েছে, আপনার কে হয়েছে না হয়েছে এটা তো আপনার বিষয় না।
আমি কি একা আউট হইতে হইবে স্যার? গাড়ির ড্রাইভার, গাড়ির বস সবাই।
আপনার পার্টি গুছায় ইয়ে করবেন, ঠিক আছে?
এটা তো হাসিনার মেজারের কাজ, এটা তো আমার কাজ না। আমি দেরি করছি কিনা স্যার আপনি সেটা দেখেন, সিসি ক্যামেরা আছে আপনার সব জায়গায়।
হ্যাঁ, তাই খুব কথা বলছে মুখ দিয়া না,
আমি যদি ভুল করি স্যার, আমি তো কোনো অন্যায় করি না স্যার। গাড়ির হাওয়া নাই, এখন এই হাওয়া নাই, এই গাড়ি নিলেও তো আপনি পরে আমার ধরবেন। এখন এই সকালবেলা হাওয়া কোথায় পাবেন স্যার?
সেটা বলবেন এমডি রে।
এমডি আমরা বললে এমডি কোনো কথা শোনে স্যার?
আপনি কন্ট্রোলে বলছেন
এমডি কোনো কথা শোনে? কারো কোনো কথা শোনে?
আলফান ফর চার্লি 91।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, ফটফট করা শিখছেন তো, বেশি পাইকার গেছেন, ঠিক আছে?
স্যার
একটা প্রসিডিং খাইয়ে দিচ্ছেন, তাই না?
জি স্যার।
মনে রেখেন, এমনি খান নাই, আকাম করে গেছেন।
আমি কোনোদিন আকাম করে খাই নাই স্যার, এটা আপনি বললেন। কোনোদিন প্রমাণ করতে পারবে না বাংলাদেশ কোন পুলিশের সদস্য। শুধু আপনার কাছে এসে এই ধরনের কথা শুনি, আপনার কাছে এসে শুনি এই ধরনের।
প্রমাণ করতে পারো না, প্রমাণ করতে পারো না, আমি জানি তো, আপনার স্ত্রীর সাথে আমি কথা বলছি।
আপনি এসপি স্যারের সাথে কথা বলছেন, আপনি প্রমাণ দেখবেন যে আমি ভালো না খারাপ, আপনি তখন
প্রমাণ দেখাইতে গেলে তো আপনি কত কিছু হইব, কত কিছু প্রমাণ করতে পারবো আপনারে।
আপনি স্যার, আমি আপনার সাথে, আমি এসপি স্যারের সাথে কথা বলতেছি, আশুলিয়ার এসপি স্যার।
কার লগে কথা বলেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ,
আমি অন্য কোনো মানুষের সাথে কথা বলি না।
ঠিক আছে।
জি স্যার।
প্রমাণ করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো, এত ইয়া দিয়ে না।
আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো, আমিও বহুত কিছু রেডি করে রাখছি, আপনি এই চিন্তা করেন না।
হ্যাঁ, তাই
আমি কোনো অপরাধ করি নাই। যদি আপনি আমার কি জন্য বলেন প্রসিডিং করতে, আমি কালকে কর্নেল সাহেবের সামনে আপনার সেটটা একটু ডাউন করে রাখছি।
কালকে আপনারা পাওয়া যায় না, কালকে আপনারা পাওয়া যায় না, কর্নেল যায় খোঁজে।
আপনারা অনেক কথা বলেন, যে কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো পাইতেছে না, উনি রিপোর্ট করতেছে ফোনে।
উনি ব্যাক সাইড দিয়ে বাগান দিয়ে ঢুকছে, উনি মূল গেট দিয়ে ঢোকে না, আমি সামনের গেটে অপেক্ষা করতেছি। আপনার সাথে আমার তিনবার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি আরেকজন ডিআইজি ওনার সাথে ফোনে আছে, বারবার আপনার জন্য আমার ইয়ে হইতেছে।
ডিআইজি স্যারের সাথে তো স্যার, ডিআইজি স্যার তো আমার ভিডিও কলও দেখছে যে কর্নেল সাহেবের সামনে দাঁড়াননি আমি।
হ্যাঁ হ্যাঁ, পরে এটা ঠিক আছে, টাইমিং এর বিষয় আছে,
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, দেখবো না ভবিষ্যতে আপনার কাজ কাম।
আচ্ছা স্যার, ভবিষ্যতের জন্য আপনি রেডি থাকেন স্যার, আপনি আমার ক্ষতি করবেন এটাই বলছেন। আমি এটা আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো, আল্লাহ যেন এর আপনি মাত্র বলছেন আমাকে যে ভবিষ্যতের জন্য রেডি থাকেন, আপনার সাইজ করবো, এটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কারোর ক্ষতি করি না, যার যার ক্ষতি শেষে করেন। হ্যাঁ, আকাম করলেই ধরা খাবেন,
আমি কোনো আকাম করবো না, আপনি ঠিক থাকেন, আপনি আল্লাহর কাছে ধরা খাইবেন।
তাইলে ভালো থাকবেন, তাইলে ভালো থাকবেন।
আপনি জানিয়ে রাখেন, আপনি যে পাপ করতেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে একদিন ভোগ করতে হবে আল্লাহর কাছে।
আমি পাপ করি না, আমি পুরোটাই আমার গায়ের ঘাম ঝরে নিচ্ছে।
আপনি কি করেন, আপনার সমস্ত আমলনামা রেডি করবো। আপনি আমার চেনেন নাই, আপনি সবাই এক পালায় মাপবেন না।
হ্যাঁ, তাই তাই।
হ্যাঁ, আপনি সবাই এক পালায় মাপবেন না।
হ্যাঁ
আপনি দুনিয়ার বিল বানাইয়ে সবকিছু খাইতেছেন, আপনি কি দিচ্ছেন, কাকে কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি দেবো, কারে কি বিল দিতেছি?
আমার কেন দেবেন আপনি? আপনি গাড়ির সিট আছে, গাড়ির টায়ার আছে, কোনো কিছু আছে, আপনি সমস্ত কিছু বিল বানাই খাচ্ছেন, আবার আপনি বড় বড় কথা কন।
হ্যাঁ, আপনি যাই জিজ্ঞান গাড়ি কত টাকার কাজ করছি,
আপনি কি কি করতেছেন, কোথায় কি যাচ্ছে না যাচ্ছে সব তথ্য আছে, আপনি ওই কথা কই লাভ নাই।
ঠিক আছে? হ্যাঁ,
আপনার সাথে আমি ভালোভাবে চাকরি করতেছি, আপনি কোনোদিন আমাকে শত্রু ভাববেন না।
তাই
আপনি ভুল করতেছেন, আপনি কারো কথায় চলবেন না। আপনি আমাকে জিজ্ঞেস করেন যে মোশাররফ এটা করছো কেন? আমি যদি আপনার
না, আপনারা বলছি আপনার 5টার সময় টেক আউট করার কথা, আপনি আমার আরেকজনের রেফারেন্স দিতেছেন।
পাঁচটায় না, আমি আপনি সিসি ক্যামেরায় দেখেন আমি কয়টায় বের হয়েছি। এখন গাড়ি যদি টায়ার খারাপ থাকে, এটার জবাব আপনাকে আমারই তো দিতে হবে পরে।
হ্যাঁ, গাড়ি এমডি রে বলবেন চেঞ্জ করে দিতে, এমডি রে আমি টাকা দিয়েছি।
এমটির বাপও শোনে না, একটা সিটে গাড়ির একটা সিটে বসা যায় না, সমস্ত সিট ভাঙ্গা।
হ্যাঁ,
কেন এই সিট ভাঙ্গা ঠিক করে না কেন এমটি? আপনার দেখার দায়িত্ব নাই এগুলো?
আপনার গাড়ি কোন গাড়ি?
এই আশিকের গাড়ি, ড্রাইভার আশিক।
হ্যাঁ, ড্রাইভার শেখের গাড়ি। তাই?
জি স্যার।
হ্যাঁ, গাড়ি তো আগে চলতো না, এখন তো গাড়ি চলতে পারে, আগে ট্রাকে যাইতো।
তো এটা স্যার আপনার এটা ঠিক আছে, আপনি চলতো না চলতে পারে, এটা আমি বলি না যে কেন পারে না। আমার কথা যে গাড়ির হাওয়া নাই, আপনি তো একটু পরেই আমার ধরবেন, গাড়ি যদি কোথাও বইয়ে যায় তখন বলবেন কেন ড্রাইভার তুমি ঠিক করে নাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ইয়ারে জিজ্ঞেস করবেন, কন্ট্রোলে বলবেন আপনি, আপনি কন্ট্রোলারে জানাবেন, আপনি তো কন্ট্রোলারে জানান নাই। আপনি এসপি থ্রেট করেন।
না, কন্ট্রোলকে জানাই, ও বলছে গেটের বাইরে নেমে বলছে যে স্যার একটু হাওয়া দিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, এসপি কি কাজ করে, কদ্দুরা করে সবাই জানে।
জি স্যার, জি স্যার, সবাই আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ লানত আসবে।
হ্যাঁ, গাড়িগুলি সচল হয়েছে এই কারণে। হ্যাঁ, এই জন্যই তো।
জি স্যার, আল্লাহর তরফ থেকে যা আসে তা পৃথিবীর কেউ ফিরাইতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
অপেক্ষায় থাকেন, আল্লাহর কাছে, আল্লাহর কাছে চান। আপনি নিজে বলেন যে যদি কেউ এক টাকা খায় তার ইবাদত কবুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাইলে তো জেলায় পোস্টিং নিয়ে যাইতাম না।
আপনি কোটি কোটি টাকা আপনি খাইতেছেন, আপনি কোনো কারো একটা পয়সা সিগন্যাল পয়সা আপনি কাউকে দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর গজব লানত আসবে আপনার উপরে।
হ্যাঁ, তাই নাস্তা 70 টাকা করে কে খায়?
জি
কারে দিই?
দেখেন আপনি, দেখেন আপনি, আপনি দেখেন, আমি আপনার সাথে কোনো বাড়াবাড়ি করার কোনো জীবনও কোনো হিসাব করে চলি না, কোনো এসপির সাথে এরকম কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি তো বাড়াবাড়ি করছেন, যা করছেন এটা অনেক করছেন।
আপনি আমাকে দেখাইয়ে দেবেন এই হুমকি দিয়েছেন, আমি নেটে জিডি করবো, আমি নেটে এটা জিডি করে রাখবো এবং আইডি স্যারকে আজকে জানাবো আপনি যে অপরাধ করতেছেন, আপনি কি জন্য এটা করতেছেন।
এই বাংলাদেশে এই প্রথম দেখেন, আমি এরকমই দেখলাম। ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা জানেন, ঠিক আছে। আপনি যেগুলি করেছেন আপনার কথাগুলো সব রেকর্ড হচ্ছে।
আমি রেকর্ড করতেছি, আপনার কথা একটাও রেকর্ড ছাড়া রাখি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমার ওই চিন্তা করবেন না। কালকে আপনাকে যে কয়বার কথা বলছি যে স্যার তাদের পাচ্ছি না, যা কিছু সব বলছি, তারপর আপনি আমার এখন হুমকি দেন যে তুমি কর্নেল সাহেবের কাছে যাও না কেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বারবার করে বলতেছে।
আমি আমার চাকরি করি, আমি হিসাব করিয়া,
তাই?
হ্যাঁ, আমি আমার হিসাব করে চলে। আপনি আমারে ক্ষতি করবেন এইটা আপনি বলছেন, আমার এই জিনিসটি আমি রাখছি।
হুম, কাজ না করলে তো করবোই, ক্ষতি হবে।
আপনি আমার ক্ষতি করিয়ে দেখেন যদি স্যার, আপনি আমি কিছু করতে পারবো না, আমি কোনো এএসআই, কিন্তু আপনি আমার যে
আপনি নিজে নিজে না না, আপনারটা আপনি করবেন, আমি কারো এই পর্যন্ত ক্ষতি করিনি, দেখেন না।
আপনি করবেন এটা আমার হুমকিটা দিয়েছেন আপনার, এই জন্যই তো আমি এত কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাজের কারণে হইব।
আমার কাজের কারণে হইবে এটা আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকে রেডি, যেদিন আমি আইয়া হাজির হয়েছি সেই দিন আপনি আমার যা বলতেন আজকে পর্যন্ত সেই কাজগুলোই আপনি আমার সাথে করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি করছি আপনারে? আপনার একটা শোকজ তো করিনি এখনো।
আপনি শোকাজ করেন স্যার, আপনি শোকাজ করতে আপনার সমস্যা কি? আপনি সিনিয়র অফিসার, আপনি আমার ভুলের জন্য করতেই পারেন।
হ্যাঁ, আমি তো না, আমি ফাও শোকজ করি না কারোর, অপরাধ না করলে।
ফাও করেন না কি করেন এটা আমি জানি, এটা আমার কাছে আমি দেখছি, ফাও করেন না কি করেন।
হ্যাঁ, এত জ্ঞানী ব্যক্তি, বাবা বাবা, তো জ্ঞানী ব্যক্তি আপনি।
আমি আপনার সাথে আমি যে কথা বলতেছি আমি প্রত্যেকটা কথা রেকর্ড রাখতেছি, কারণ আপনি একটু পরে কথা ঘুরে গেলেন, কারণ আপনার বাড়ি কুমিল্লা, আপনি মুসলমান, আপনি হিন্দু না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে যে কথা হয় সেই ধরনের কথা হয় না আপনার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
আপনি যদি ঠিকভাবে চলেন, এই জায়গায়, এই সাভার আশুলিয়ায় একটা জায়গা কোনো দুর্নীতি হইতে পারে না, সমস্ত কিছু আপনার জন্য হচ্ছে।
ও তাই, আপনার জন্য কোনো জিনিস।
আপনি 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 নিজেকে নিজে সতর্ক হন স্যার, আপনি আল্লাহর কাছে আপনি ভালো হবেন, আপনি কোরআন শরীফের দিকে তাকিয়ে আপনি ভালো হন।
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে, ঠিক আছে, সবাই জানে, ঠিক আছে,
আমি ভালো হয়েছি, আমি ভালো হয়েছি, আমি ভালো হয়েছি, আমার কেউ কিছু করতে পারবে না, আল্লাহ স্যার আমার কেউ কিছু করার ক্ষমতা নাই, একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলি।
ঠিক আছে, কারোরই কেউ কিছু কারোর ক্ষমতা নাই, ঠিক আছে।
জি স্যার, আপনি আল্লাহর কাছে খেয়াল রেখে চললেন।
হ্যাঁ, বাহ বাবা,
আপনি ওই বলেন যে 2 টাকা খাইলে তার ইবাদত কবুল হয় না, আপনি যে কোটি কোটি টাকা খান আপনার ইবাদত কেমনে কবুল হয়?
হ্যাঁ,
আপনি টিভি লইতে এমন কোন সাইট নেই যে আপনি সাইজ না করে চলেন, আবার আপনি বড় বড় কথাও বলেন।
কি কিসে?
আপনি সমস্ত ফান্ডগুলো আপনি সরকারি খাচ্ছেন, একটা কোনো জায়গা থেকে কিছু করে না, ম্যাচ হইতে সবকিছু আপনি খান, কেন আপনি বরাদ্দ খাচ্ছেন?
হ্যাঁ,
আপনি ডিএসটর হইতে যেখানে যত সব আপনি খাবেন।
সমস্ত বরাদ্দ দিচ্ছে, কাজ করতে আমি কাজ করবো, আপনার টাকা দিব নাকি?
না না, আপনাকে এটা সরকার খাইতে দেয় না আপনাকে।
না, আমি তো খাই না, আমি তো কাজ করি, নাহলে এই কাজগুলো হইতেছে কেমনে?
আপনি কি কাজ করেন আমি জানি, আমি জানি 33 লাখ টাকা এসে কি কিনছেন আমি সব জানি, আমি সব জানি কোথায় কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ, কি?